পিএইচডি নেওয়া সে বাইরে থেকে পিএইচডি নিয়ে আসছে ডক্টরে ডিগ্রি নিয়ে আসছে সে ওই চাকরি দায়িত্ব নিতে চায় না যেটা আমরা শিক্ষকেরা নিয়েছি এই বিশেষ সাহিত্য ছেলে মেয়েকে জন্ম দিলে আমার ফোনকে কি প্রতিহত হচ্ছে তাদের ঘর থেকে স্বামীর ঘর থেকে বিতাড়িত হতে হচ্ছে আমার ভাইকে সমাজের কাছে কলুষিত হচ্ছে তোর পাপের ফল তোর সন্তান এই অভিশপ্ত জীবন তোর জীবনে এসেছে তুই পাপ করে দিবি তাই কি আমাদের পাপের সন্তান আমার প্রতিবন্ধী ফেলে কি আমার পাপের সন্তান আল্লাহ যাকে তাকে যে কোনো বয়সেই দিতে পারে আর সেই পাপের ফলের কারণে সেই পাপের কথা বলে সেই সন্তানের পাপ বলে আপনারা আমাদের তাই করতেছেন আমরা শিক্ষক যারা আছি এখানে আমার অনেক ভাই বোন আছেন অনেকে বিয়েটাও করতে পারেননি বেতন হয়নি বিদায় বলতে লজ চালাকে কারণ আমরা বাংলাদেশে পড়া শেষ করেছি আজকে বিশেষ আয়ত্ত ছেলে মেয়ের কেন নিয়েছি এই দায়িত্ব নিতে গিয়ে সমাজের কাছে সর্বোচ্চ অবহেলিত আমরা এটা আসলে লজ্জাজনক কথা বিয়ের কথা বললে অনেকে অনেক ধরনের কথা বলতে পারে কিন্তু এটাই সত্য যে আমার ভাইরা বিয়ে করতে গেলে সেখানে ছেলেদের বিয়ে হয় না মায়েরা বলে যে ছেলে কি করে চতুর্থ বিদ্যালয়ের শিক্ষক এটা বেতনই পায় না আমার মেয়েকে খাওয়াবে কি কারণে এই পৃথিবীতে একটা মেয়ে আপনার কাছে কিছু না কিন্তু বাবার কাছে সে আদরের রাগ কর না সেই সাধনার সম্পর্কে তার তার হাতে তুলে দিতে পারে না বাবা মা নিশ্চিত না হয়ে এই প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকের হাতে তুলে দেবে কি খাওয়াবে তার মেয়েকে সত্যি কিনা বলেন আমার অনেক বোনেরও বিয়ে হচ্ছে না এই বেতন না হওয়ার কারণে তবে আমার একটা পণ আছে বেতন না হলে বিয়ে শাদির কোনো কথাই নেই যতদিন পর্যন্ত প্রতিষ্ঠান না হবে ততদিন পর্যন্ত আমরা সুস্থ মস্তিষ্কে চলতে পারবো না ততদিন পর্যন্ত কারে ঘরের ঘরণী বা বোঝা হয়ে আমরা থাকতে চাই না এটার জন্য দায়িত্ব নিতে হবে রাষ্ট্রকে এই ধাইবার নিতে হবে রাষ্ট্রকে এই দায় ভার পুরো রাষ্ট্রকে নিতে হবে কারণ আপনার এই অবহেলার কারণে শিক্ষক হয়ে তারা এমন ফোন কেন করবে তারা আজকে না কেন এই চাকরির বিবেক এমন ফোন করে যাচ্ছে দিনের পর দিন এটা কি এমবি করে যাচ্ছে আমার তো ভাই বোনেরা কেন ফোন করছে বলতে পারেন আমার এখনো অনেক ফোন আছে এই চাকরি করতে এসে যখন শুনেছে যে শিক্ষক তখন ধুমধামে সাত দিন আগে থেকে অনুষ্ঠান করে দিয়ে দেওয়া হয়েছে তাকে পাঁচ ভরি গহনা দিয়ে সুন্দর ভাবে আপ্যায়ন করে ঘরে বউ করে নিয়ে আসা হয়েছে ঠিক চার থেকে পাঁচ বছর পরে যখন বেতন হয়নি সেই বোনকে টিফল চাওয়া হয়েছে বোনেরা বিয়ে করে সাহস পাবে এই দুঃসাহসী বোনেরা এই স্কুলে চাকরি করে পাবে বোনেরা সেখান থেকে পণ নিয়েছে এ আমরা আয় গবৈটাকে বিশ করতে চায় না এই পলকমায় কি বলে নিতে চায় না ছায়ের অর্থ এটা যখন তার ঘরের ধরнике সে দায়িত্ব পোষণ করতে পারে ঠিক রাখতে ভরণ পোষণ দিতে না পারে ওই বোন একসময় সংসার ছেড়ে চলে যায় তখন সংসার আর করতে পারে না যদি না খেয় সংসার করতে এত শ্রম কার আছে যদি বলা যায় যে গার্মেন্টসে বা অন্য কোনো কাজ করে পড়াও বাবা সংসারে ভালো ছিলাম প্রশংসার আমার করার প্রয়োজন নাই বলে আমার ভাইকে ফিরে দেওয়া হচ্ছে এটা কি আমরা ভাই বোন উভয় ঢুকতে নয় আজকে আসলে গাড়িতে গাড়িতে কে দায়নি